23-এর মডেলের ডিলাক্স, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। এটা কিন্তু আপনার ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা,
ব্যাংক জমা দেওয়া মানে আপনার নাম্বার করার চেয়েও ভালো। এই আরটিআরটা ভাইয়া আজকে কিনছি। ভার্সন 2 তো আমাদের কাছে অভাব নাই, ভার্সন 2
অনেকগুলো দেখতেছি ভাই, 1 2 3, এখানে আছে দুইটা, পাঁচটা।
ওই পাশে আছে আরো দুইটা, গোডাউনে আছে। জি, জিক্সার 1,50,000, SF 1,40,000।
রিক্সার থেকে এসএফ এর দাম কম, র্যাঙ্কনের লোগো আছে।
হ্যাঁ, ব্যানকনের লোগো, 2024-এর গাড়ি। যে টোটোম্যানের ভিডিও দেখছি, হাসান ভাইয়ের ভিডিও দেখছি, অবশ্যই সম্মান করবো, যত ফিক্সডই বলি না কেন।
ঈদের পরে ঢাকা শহরে শুভ ভাইয়ের কাছে ভিডিও করতেছি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কালেকশন কেমন আছে ঈদের পরে এখন?
ঈদের পরে আমাদের দোকান অনেক দিন বন্ধ ছিল, যার কারণে এই কয়দিনে শুধু কালেকশন করছি।
তাও তো পুরো একদম ভরপুর আছে।
কারণ গতকালকে দোকান খুলছি তো আমাদের, সো মানে এতদিন বন্ধ ছিল। ঈদের পরে বিশাল একটা লম্বা ছুটি, 10 দিনের মতো। এই কয়দিনে কালেকশন করছি। এই কালেকশন করার কারণে আবার গাড়ি ভরপুর এসে গেছে। বাইরে আজকে বৃষ্টি হচ্ছে তো, যার কারণে হচ্ছে কি সব বাইক আমরা আনতে পারি নাই। বাইরে কিছু বাইক আছে আর ভিতরে কিছু বাইক আছে যেগুলো আমরা উঠাইছি। তো তারপরে বলে দিব আমরা যে বাইকগুলো আছে, আমরা সাথে সাথে বলে দিব।
কি কি থাকবে আজকে ভাইয়া? ভার্সন 2 কোড পরিমাণ দেখতেছি বেশি একটু।
ভার্সন তো অনেক আছে ভাইয়া, যেমন ভার্সন 2 ব্লু কালার আছে 4টা, ব্ল্যাক কালার আছে 5টা।
আচ্ছা
এরপরে MT-15 version 2 এখানে আছে এবং আমাদের গোডাউনে ভার্সন 1ও আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে জিক্সার কার্বোরেটর আছে 24-এর, FI ABS আছে 2023-এর, SF আছে, FI ডিক্স, FI ABS আছে, ওল্ড মডেল আছে, জিক্সার আছে, মনোটন, FZS version 3, deluxe, RTR, 4B সবই আছে ভাইয়া। আপনার যা লাগবে, পালসার, RTR, 4B, ছোট গাড়ি Discover, Metro Plus, Honda Dream New, Discover আছে দুটা, হ্যাঁ স্কুটি আছে, হোন্ডা SP Shine FI আছে।
স্কুটিও কিন্তু দেখছি ওই পাশে স্কুটিও আছে।
আমাদের কাছে ম্যাক্সিমাম ভালো ব্র্যান্ডের সব বাইকগুলোই আছে, গ্ল্যামার আছে।
একটু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের বাইকগুলো ভালো লাগবে। ভাইয়া ভার্সন 2 দিয়ে শুরু করি, MT-15
জি, MT version 2, এটা 2024-এর মডেল, 10 বছরের কাগজ করা। কেউ যদি কোনো গাড়ি মানে 100% গ্যারান্টি দিতে মানে চায়, আমি এটা দিতে পারবো।
10 বছর,
কারণ এটা আমি বাড়িতে নিয়ে গেছিলাম, গ্রামের বাড়িতে নিয়ে গেছিলাম ঈদের সময়, এক সপ্তাহ আমি নিজে এক হাতে ইউজ করছি আমি এটা। মানে এতদিন তো ফার্স্ট মালিক চালাইছে, আমি চালাইলাম এক সপ্তাহ। মানে টোটালি যদি বলেন 1% সমস্যা আছে, সেটাও নাই। 3টা ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে। 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, 34 সাল পর্যন্ত, 4,25,000 টাকা,
4,25,000। এটার মধ্যে সামনের চাকা কিন্তু এখনো দাগ আছে দেখেন।
5,000 কিলো চলা, 3টা ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
এরপরে এক সিরিয়ালে আছে আপনার ভার্সন 3,
এমটি কিন্তু আরেকটা আছে, ভার্সন 1ও আছে আমাদের কাছে, ওটা 2,90,000 টাকা ভাইয়া।
ওয়ানটা কত রাখা যাবে? 2,90,000।
হ্যাঁ, এরপরে আছে FZS version 3 red colour, এইখানে একটা রেড আছে, ওই পাশে একটা রেড আছে।
আচ্ছা, ওইখানে
হ্যাঁ, এটা রেড হচ্ছে 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, 1,85,000।
1,85,000,
গাড়ি অনেক সুন্দর, অনেক ফ্রেশ। যে আসবে যদি গাড়ি পছন্দ না হয় আসা যাওয়া ভাড়া ফেরত দিয়ে যাবো ইনশাল্লাহ।
বুঝতে পারছি।
এইটা এবং আরেকটা আছে 22-এর মডেল, সেটা অনেক ফ্রেশ। ভার্সন 3 2 যেগুলো আছে সবগুলো নতুনের মতো কন্ডিশন। এরপরে FZ version 3 জোড়া যেটাই নেয় 1,85,000 করে, 1,85,000 করে জোড়া।
1,85,000 দুইটাই,
এরপর ডিলাক্স আছে 2,20,000 টাকায় 23-এর মডেলের ডিলাক্স, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, 2,20,000।
2,20,000।
এটা নিতে পারেন ভাই, স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, এরপরে ভার্সন 2 তো আমাদের কাছে অভাব নাই।
আচ্ছা,
ভার্সন 2
অনেকগুলো দেখতেছি ভাই, 1 2 3, এখানে আছে দুইটা, পাঁচটা।
ওই পাশে আছে আরো দুইটা, গোডাউনে আছে। জি, 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা, 1,85,000 টাকা ভাইয়া, 1,85,000।
1,85,000,
আর ওই পাশে আছে 22-এর মডেল, 1,80,000 টাকা, 1,80,000।
এটা হলো 1,80,000।
দুইটাই 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, দুইটা 2 বছরের নাম্বার করা।
বুঝতে পারছি।
এরপরে এটা আছে 23-এর মডেল, 1,95,000,
23-এরটা পাচ্ছেন 1,95,000।
1,95,000। এর আরো দুইটা, এটা হইলো 21 সালের, এটা হচ্ছে 10 বছরের নাম্বার করা, 1,75,000।
আর এই পাশে আরমাটা গুলো আরো দুইটা আছে
আর এটা 20-এর 10 বছরের নাম্বার করা, দুইটাই কিন্তু 10 বছরের নাম্বার করা, 1,65,000, 1,75,000, 10 বছর 10 বছর।
1,75,000। ওকে ওকে, এটা পাচ্ছেন 1,65,000-তে।
হ্যাঁ, এরপরে আছে জিক্সার, 2023-এর মডেল জিক্সার, 1,65,000।
আচ্ছা, 1,65,000 পাচ্ছেন এই জিক্সারটা।
হ্যাঁ, আমাদের কাছে একটা গাড়ি অন টেস্ট আছে, এটাই 1,65,000।
ও, শুধুমাত্র এইটাই?
হ্যাঁ, শুধু এটা, সব নাম্বার করা, 23।
আচ্ছা, এটা মডেল বেসে 23।
এরপর আছে ডাবল ডিক্সের জিক্সার, ডাবল ডিক্সের জিক্সার 1,38,000 টাকা।
আচ্ছা, 1,38,000-এ।
এরপরে এই দেখেন, এটা কেবল ওই যে আঠা উঠাইছি, এই দেখেন যেভাবে আছে ওইভাবে আছে, এটা আঠা উঠাই দিব। গাড়ি কিন্তু এটা 2024-এর পলি, হ্যাঁ ভ্যানকনের লোগো, 2024-এর গাড়ি, পলি করা ছিল, পলি উঠাইছি, এখনো পুরো গাড়ি পলি এই যে দিক দিয়ে কিন্তু উঠানো হয় নাই।
এই যে র্যাঙ্কনের লোগো আছে
এই গাড়ি কেরোসিন দিয়ে মানে পলি উঠানোর পরে আঠাটা উঠাইলে একবারে নতুনের মতো হয়ে যায় গাড়ি। তো এটা প্রাইস পড়বে 2,15,000 টাকা, 2,15,000 24-এর মডেলের Carburettor version.
2,15,000-তে। 24, এটা কিন্তু কার্বোরেটর ভার্সন।
এরপর আছে জিক্সার মনোটন 2021-এর মডেল, 2021-এর মডেল গাড়ি দিলাম আজকে 1,50,000 ভাই,
1,50,000-এ পাবে।
1,50,000 21-এর মডেল।
আচ্ছা, আমরা পিছনে যাই ভাইয়া, ওইখানে দুইটা হাঙ্ক আছে এখানে।
পিছনে হ্যাঁ দুইটা হাঙ্ক আছে, দুইটা হাঙ্ক হচ্ছে একটা 19-এর মডেল, একটা 20-এর মডেল।
আচ্ছা, লালটা হলো 19-এর,
লালটা 19-এর, 2019-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 90,000 টাকা দাম, এটা 90 এটা।
এটা হলো 90-তে পাচ্ছেন এটা। হ্যাঁ,
আর এটা হচ্ছে 20-এর মডেল ডাবল ডিস্ক, 1,05,000 টাকা।
1,05,000। দুটার মধ্যেই কিন্তু নাম্বার করা আছে, স্মার্ট কার্ড সব পেয়ে যাবেন।
আর আপনার কথা যদি বলে যে কোনো কেউ আইসা যে টোটোম্যানের ভিডিও দেখছি, হাসান ভাইয়ের ভিডিও দেখছি, অবশ্যই সম্মান করবো, যত ফিক্সডই বলি না কেন।
বুঝতে পারছি। একটু আইসা বললে যে টোটো মেনে ভিডিও দেখে আসছে, সেক্ষেত্রে কিন্তু শুভ ভাই কমায় রাখবে।
হ্যাঁ, এরপরে আরটিআর আছে, দেখেন এই আরটিআরটা ভাইয়া আজকে কিনছি। যাই হোক, গাড়িটা এই যে বৃষ্টি হওয়ার কারণে ভিতরে বেশি গাড়ি উঠাইতে পারি নাই, এই গাড়িটা উঠাইছি। দেখেন কাদা টাদা লাগিয়ে রয়েছে। নতুন মডেলের আরটিআর পাবেন 1,05,000 টাকায়, 1,05,000, এটা 19-এর মডেল পাইছে।
1,05,000 এটা। এটা কিন্তু 160 সিসির।
হ্যাঁ, 160।
এই যে আরো ভার্সন টু দেখ।
আরটিআর কিন্তু 160 আরেকটা আছে 1 লাখ টাকায়।
ও, এই কালারই।
এই কালার না, ওটা রেড কালার, ব্লু রেড, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, 1 লাখ আর 1,05,000।
ও, রেড কালারটা 1 লাখে। ওকে,
এরপরে আছে ডিসকভার, ডিসকভার এটা 21-এর, আর আরেকটা আছে 22-এর, যেটা ভালো লাগে নিতে পারবেন 1,05,000 টাকা এটা 125 ডিসকভার।
এটা হচ্ছে 125 ডিসকভার,
এরপরে হুন্ডা ড্রিম, মাত্র 70,000 টাকা হুন্ডা ড্রিম।
এটা ড্রিম নিউ।
হ্যাঁ, হুন্ডা ড্রিম নিয়েও 70,000 টাকা, অনেক ফ্রেশ গাড়ি ভাইয়া।
এটা কিন্তু নিতে পারেন, এগুলো কিন্তু মাইলেজেবল বাইক এবং সিটও কিন্তু বেশ বড় আছে,
মাইলেজ এগুলো 60-65 চোখ বন্ধ করে পায়। মাইলেজ নিতে পারলে এটা নিতে পারবে।
অনায়াসে পাবেন। এই যে এন্টর্ক আছে দেখ,
এনটর্ক, স্কুটি এনটর্ক 1,50,000 টাকা।
1,50,000-এ পাচ্ছেন,
আশা করি নাম্বার করা এনটর্ক 1,50,000-এ পাবেন না 10,000 কিলোতে,
10,000 কিলো চলা,
10,000 কিলো। এরপরে হোন্ডা এসপি এফআই আছে, 2024-এর এসপি এফআই, এটা অনেক ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ গাড়িটা, এখনো প্লেট উঠানো হয় নাই, উঠাই দিব, নাম পরিবর্তন করে দিব, সমস্যা নাই।
এসপিএফআই
আর আমাদের সব গাড়ি কিন্তু ফার্স্ট মালিক ভাইয়া, সো মালিকানা পরিবর্তনের কোনো প্যারা নাই। আর এটা প্রাইস দিছি 2024-এর এসপি এফআই 1,47,000 টাকা।
1,47,000 ভাই, 45 করে দেওয়া যায় না ভাই?
45 করা যায় না, আচ্ছা আসলে ইনশাল্লাহ অনার করে 45 করে দিব।
আইসে এটা ফোন দিন ভাই। এই যে মেট্রো প্লাস দেখেন,
মেট্রো প্লাস, এরপর মেট্রো প্লাস আছে 2021-এর মডেল, মাত্র 75,000,
এটা রাখা যাবে 75,000, ডিক্সের গাড়ি কিন্তু এটা,
75,000। ছোট, হ্যাঁ ডিক্সের গাড়ি, ছোট গাড়ি যাদের লাগবে আমাদের কাছে যোগাযোগ করলে। গ্লামার আছে একটা, এটা বলে দিই, একটা গ্লামার আছে মাত্র 65,000 টাকা প্রাইস, 65,000।
65,000 গ্লামার।
জি।
এই যে আরেকটা ডিসকভার দেখেন
ডিসকভার আছে আরেকটা, 2022-এর মডেল ডিসকভার পেয়ে যাবেন 1,15,000-তে।
110, 1,15,000-তে,
জি, অনেক ফ্রেশ গাড়ি। এবার আছে পালসার 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, গাড়িটা অনেক ফ্রেশ। বললাম না যে বৃষ্টির কারণে ভিতরে গ্যাপ হয়ে গেছিল, গাড়ি সেল হয়েছে, এগুলো উঠাইছি জাস্ট, এগুলো ওয়াশ করে দিব, সমস্যা নাই, অনেক সুন্দর লাগবে এগুলা। এই দেখেন কাদা টাদা লাগিয়ে রয়েছে। যাই হোক, এটা 19-এর মডেল, গাড়িটা একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, 1,25,000।
1,25,000-এ 19-এর পালসার 20-এ নাম্বার করা হয়েছে।
জি
এই যে লিফান কেপিআর, গরিবের সিবিআর এটা।
ভাই, আমি আপনাকে একটা কথা বলি, আমাদের দোকানে কিন্তু কোনো চায়না বাইক দেখেন নাই আজ পর্যন্ত, হয়তোবা খুব কম সময়ে লিফান কেপিআর অথবা জিপিএক্স ডেমন দেখছেন, কারণ হচ্ছে চায়না বাইকের মধ্যে এগুলো একটু বেশি চলে, রাখি না কিন্তু ভাই ব্রাদারের গাড়ি, ফার্স্ট মালিক, গাড়িটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ, দুটা চাবি সহ সবকিছুই আছে দেখেন।
না না, এই জন্যই বলতেছে
তো যার কারণে গাড়িটা নিছি, লিফান কেপিআর 1,05,000 টাকা দাম, 1,05,000, 18 মডেল, গাড়িটা অনেক সুন্দর আছে, ফ্রেশ আছে, দুটা চাক্কাই নতুন লাগাইছে।
এটা রাখা যাবে 1,05,000,
গাড়ি আইসা দেখলে বুঝতে পারবেন, আসেন সামনাসামনি দেখেন, লাগলে নামাই দিব, চালাবেন, সমস্যা নাই, ভালো লাগলে দিবেন ইনশাল্লাহ।
ভালো লাগে নিবেন। এই যে ভার্সন 3 রেড কালার,
ভার্সন 3 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা পেয়ে যাবেন 2 লাখ টাকায়,
বরাবর 2 লাখে,
বরাবর 2 লাখ, সুপার ফ্রেশ, একেবারে অস্থির কন্ডিশন এটা। এরপরে ভার্সন 3 যাদের কম বাজেট লাগবে, ভার্সন 3 কিন্তু 1,85,000-তে দেখাইলাম, 2 লাখ টাকা দেখাইলাম। একটা আছে 1,65,000-তে,
1,65,000 এটা দেখেন, মানে ভার্সন 2 কিন্তু 1,65,000-তে আছে, আজকে ভার্সন 3 1,65,000-তে আছে,
1,65,000-তে, হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিতে পারবে। এরপরে দেখেন জোড়া ভার্সন 2, জোড়া ভার্সন 2, এটা 2023 সালের গাড়ি, এটা পাবেন 1,95,000, 1,95,000।
1,95-তে এটা,
জোড়া 23-এর আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, যেটা ভালো লাগে 1,95,000 করে নিতে পারবেন। আর এই যে আছে 22-এর আরেকটা, 10 বছরের নাম্বার করে 1,85,000, 1,85,000।
এটা 1,85,000। ওকে ওকে ওকে,
এরপরে এই দেখেন, এইটাও আজকে উঠাইছি, গাড়ি আসলে ময়লা তো, যার কারণে ইয়া করতে পারিনি। এটা ওয়াশ টস সবকিছু করে দিব। এফআই ডিক্স, এটা কিন্তু আপনার ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা,
ব্যাংক জমা দেওয়া মানে আপনার নাম্বার করার চেয়েও ভালো, কারণ আপনি সামান্য কিছু প্রথম মালিক হওয়া যায়, নাম ট্রান্সফার যে কটা খরচ হবে তার চেয়ে কম খরচ হবে।
হুম হুম প্রথম মালিক হওয়া যায়। কয়টাই লাগবে ভাইয়া নাম ট্রান্সফার, মানে ব্যাংক জমা গাড়ি?
ব্যাংক জমা তো জানা মতে ১-১২ হাজার টাকার মতো যায়, তো আপনার আর হয়তো ৫-৭ হাজার টাকা খরচ করলে বা ৭-৮ হাজার টাকায় ধরেন না খরচ করলে আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। যাই হোক, এমনি নাম্বার করা গাড়ি কিনলেও তো আপনি মনে করেন যে 10,000 টাকা জায়গা।
নাম ট্রান্সফার 10,000 টাকা চলে যায়।
হ্যাঁ, এইটা পেয়ে যাবেন 2,40,000 টাকায়।
2,40,000 টাকা।
এটা কিন্তু 1000 ml এর ভার্সন 4। এই দেখেন আমাদের যা আছে 100% পিওর অথেন্টিক, আমরা কাস্টমারকে দেখাই দিই, বুঝতে পারছেন? এটা আমরা ওকে করে দিব। এটা এই যে এখানে উনি কি করছে, এখানে হালকা একটু দাগ ছিল, উনি স্প্রে মারছে, যেগুলোর কারণে ওই যে কালো স্প্রে মারছে, এগুলো আমরা সব ওকে করে দিব, কোনো সমস্যা নাই। হ্যাঁ, 100% ফ্রেশ বানা দিব, সমস্যা নেই। 100% ফ্রেশ আছে, ইঞ্জিন টিঞ্জিন সবকিছু। তারপরেও যেগুলো আছে যেমন স্টিকার আমরা চেঞ্জ করে দিব, সমস্যা নাই। দাম এটা 2,40,000 এফআই 2023-এর ব্যাংক জমা সহ।
রাখবেন কত ভাই এটা? এফআই গাড়ি 2,40,000, ব্যাংক জমা সহ পাচ্ছেন এটা।
ডাবল ডিস্কের জিক্সার 1,50,000-এ 20-এর মডেল ডাবল ডিস্ক
20-এর মডেল ডাবল 1,50,000।
1,50,000। এরপর ভার্সন 2 1,35,000-এ,
1,35,000-এ ভার্সন 2 ভাই।
1,35,000-এ ভার্সন 2 17 মডেল না 18 মডেল,
আচ্ছা, 18 মডেলের গাড়ি 1,35,000।
1,35,000।
নিয়ে নেন ভাই, নাম্বার করা আছে।
Gixxer SF, Gixxer SF double disc, Gixxer double disc, Gixxer 1,50,000, SF 1,40,000।
রিক্সার থেকে এসএফ এর দাম কম।
হ্যাঁ, কারণ ওল্ড মডেল, ওল্ড মডেল এই কারণে দাম কম, 1,40,000। অনেকে বুঝতে চায় না, যে দেখে যে গাড়ি পালসার গাড়ি 70,000, 60,000, 80,000, আবার দেখে একটা পালসার গাড়ি 1,70,000। অনেকে বলে ভাইয়া এত দাম কেন বেশি?
সস্তায় আসলে কোনো কিছু ভালো হয় না।
ভাইয়া সিম্পলি আমার কাছে পালসার একটা দাম আছে 1,25,000, আর একটা দাম আছে 1,10,000, একটা দাম 1 লাখ। বৃষ্টি হওয়ার কারণে বাইক দেখাইতে পারি নাই। এই যে একটা আছে 2021-এর মডেল জিক্সার। এখন তো জিক্সার মডিফাই করে চালায় অনেকে, এই গাড়িটা মডিফাই করে চালাইছিল, নাম্বার টাম্বার সবকিছু আছে। 21-এর মডেল জিক্সার পাবেন, কালো কালার, এটা কালোটা 1,50,000 টাকায়, 1,50,000-এ।
1,50,000 এটা। আচ্ছা,
এরপর আছে জিক্সার FI ABS, Gixxer FI ABS আছে 2023-এর FI ABS, এটা পাবেন 2,25,000 টাকায়।
red colour এটা
পলি করা আছে গাড়ি, পলি টলি উঠাইলে গাড়ি ফ্রেশ আছে একদম, 2,25,000।
2,25,000,
এরপর আছে এক্সব্লেড, এক্সব্লেড আছে 2021-এর, এটা একদম সুপার ফ্রেশ, মানে 22-23-এর গুলো তো বলতে হয় না, 23-24-এর সুপার ফ্রেশ, কিন্তু এই গাড়িটা 21 সালের মডেল, কিন্তু গাড়িটা আসলে 23-24-এর মতো কন্ডিশন আছে। এই গাড়িটা পেয়ে যাবেন 1,50,000-এ, 1,50,000-এ।
1,50,000 এটা।
নাম্বার করা, সব নাম্বার করা ভাইয়া।
এক্সব্লেড ব্ল্যাক কালার।
হ্যাঁ, 21-এর মডেল, 22-এ কেনা, 22-এ নাম্বার। এরপর আছে হর্নেট, হর্নেট এটা আছে, এটার সাথে নিয়ন কালার যেটা, এটাও আছে 21-এর। হর্নেট দুইটা আছে, আমাদের কাছে 10 বছরের কাগজ একটা, 2 বছরের কাগজ একটা। এটা 10 বছরের নাম্বার করা, এটা পাবেন 1,45,000-এ। যেটা 2 বছরের নাম্বার করা সেটা 1,45,000-এ। কারণ একই কেনা একরকম দিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগে সেটা নিতে পারবেন।
একই মডেল। ওকে ওকে,
তাছাড়া আমাদের কাছে কিন্তু অনেক বাইক আছে, এখানে কিন্তু সব বাইক আনতে পারি নাই। MT-15 version 1 আছে, গ্লামার আছে গোডাউনে, ভার্সন 2 এবং জিক্সার আছে অ্যাভেলেবেল অনেক বেশি। এরপরে 4B আছে আমাদের কাছে রেড কালারের ডাবল ডিস্ক, 1,30,000 টাকা দাম, 20-এর মডেল। RTR আছে রেড কালারের। মানে যেই গাড়িগুলো আমাদের কাছে আরো গোডাউনে আছে সেগুলো বলতেছি। তাছাড়া অনেকগুলো আছে নাম মনে নাই, ভিতরে যেমন অনেক বাইক থাকে মাথা থাকে না। এফজেড ভার্সন 2 জিক্সারই বেশি আছে। তারপরে আপনার ছোট বাইকের মধ্যে আপনার দুটা গ্লামার আছে, লিভো আছে, পালসার আছে কমের মধ্যে। তো আমাদের কাছে যে কোনো বাইক প্রয়োজন হলে আপনি কল দেন, ইনশাল্লাহ আপনাকে আমি বলতে পারবো সবকিছু ডিটেলস।
কোথায় আসতে হবে যদি কেউ আসে?
ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার। এটা শ্যামলী এবং মিরপুর 2 নম্বরের দুটা থেকে কাছে, রিক্সায় 30 টাকা ভাড়া নিবে বা 40 টাকা ভাড়া নিবে। 60 ফিট আমতলা বাজার, শুভ বাইক গ্যালারি বললেই হবে।
তারপরে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন।
জি ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, আজকের মতো শেষ করে দিচ্ছি।